যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে
রাজাকারদের আইনজীবী, রাজাকারদের প্রসিকিউটর, বর্তমান হচ্ছে পাবলিক প্রসিকিউটর, সে বলেছে জুলাই ষড়যন্ত্র আন্দোলনে যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে সেগুলো শেখ হাসিনার নির্দেশে হয়েছে। আজকে সে স্বীকার করেছে তার কাছে ট্রাইব্যুনালে যে তদন্ত রিপোর্ট এসেছে সেই রিপোর্ট অনুযায়ী হচ্ছে গণহত্যা চালানো হয়নি, কিন্তু যে হত্যাগুলো সংঘটিত হয়েছে সে হত্যাগুলো শেখ হাসিনার নির্দেশে সংঘটিত হয়েছে। এবং সে তাও বলেছে যে সরকারি স্থাপনায়, সরকারি প্রতিষ্ঠানগুলোতে শেখ হাসিনার নির্দেশে আগুন লাগানো হয়েছে এবং সেই দায়ভার হচ্ছে আন্দোলনকারীদের উপরে চাপিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অথচ জুলাই ষড়যন্ত্র আন্দোলনে যে নেতৃত্ব দেওয়া সমন্বয়করা, সে সমন্বয়করাই কিন্তু নিজ মুখে স্বীকার করেছে তারা যদি মেট্রো রেলে আগুন না দিত, সরকারি স্থাপনাগুলোতে আগুন না দিত এবং পুলিশ হত্যা না করত, তাহলে জুলাই বিপ্লব, তথাকথিত তাদের জুলাই বিপ্লব সফল হতো না। এবং আমরা সেটা আরেকটা বিষয় জানি, যেটা সারা বিশ্বের মানুষও দেখেছে, বাংলাদেশের মানুষও দেখেছে, যেটা হচ্ছে এই অবৈধ সরকারের অবৈধ প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব কিন্তু আপনার ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে আমেরিকায় উচ্চ কণ্ঠে বলেছে, গর্বিত হয়ে বলেছে যে মেটিকুলাস ডিজাইনে এই আন্দোলন করে ক্ষমতা পালাবদল করানো হয়েছে, শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়ে সে সরকার ক্ষমতা নিয়েছে, সে রাষ্ট্রের দখল নিয়েছে। সেই মেটিকুলাস ডিজাইনে কিন্তু সেভেন পয়েন্ট সিক্স টু দিয়ে সাধারণ যারা শিক্ষার্থী ছিল, আন্দোলনে অংশগ্রহণ করেছে, তাদেরকে টার্গেট কিলিং করা হয়েছে। এবং আপনারা লক্ষ্য করবেন অনেকেই হচ্ছে যাদের বিষয়ে প্রচার করা হয়েছিল তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে, তাদের অনেকেই কিন্তু হচ্ছে তথাকথিত শহীদরা, তারা কবরস্থান থেকে ফিরে এসেছে। এবং এই সংখ্যাটা কিন্তু একজন দুইজন না, এটা সংখ্যাটা কিন্তু কয়েক শত। এবং তখন কিন্তু মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হয়েছিল, গুজব ছড়ানো হয়েছিল এবং যে হত্যাকাণ্ডগুলো ঘটেছিল সে হত্যাকাণ্ডগুলো হচ্ছে জামাত শিবিরের প্রশিক্ষিত ক্যাডাররা, জঙ্গিরা সে হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে এবং target killing seven point six two দিয়ে, যে কারণে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেবকে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং উনি সেভেন পয়েন্ট সিক্স টু নিয়ে কথা বলার পরে সেভেন পয়েন্ট সিক্স টু নিয়ে সরকার কোনো ধরনের, এই অবৈধ সরকার কোনো ধরনের পদক্ষেপ নেয়নি, কোনো ধরনের ইনভেস্টিগেশন করে নাই। এবং এই জুলাই ষড়যন্ত্র আন্দোলনে তথাকথিত যে শহীদরা, তাদের কিন্তু দেহের কোনো ধরনের ময়না তদন্ত করা হয় নাই। কেন ময়না তদন্ত করা হয় নাই এবং ময়না তদন্ত ছাড়াই হচ্ছে তাদেরকে দাফন করা হয়েছে, সেটাও কিন্তু প্রশ্ন থেকে যায়। তাহলে আপনারা বুঝে নেবেন মেটিকুলাস ডিজাইন হত্যা, সেভেন পয়েন্ট সিক্স টু আপনার রাইফেল দিয়ে টার্গেট কিলিং করা এবং হচ্ছে এক ফিট দুই ফিট দূর থেকে হচ্ছে টার্গেট কিলিং করে হত্যা করা। তাহলে সেভেন পয়েন্ট সিক্স টু দিয়ে টার্গেট কিলিং, মেটিকুলাস ডিজাইনে হত্যা এবং সরকারি স্থাপনাগুলোতে আগুন দেওয়া, এইগুলো কিন্তু তাদের মুখ থেকে বের হয়েছে। ইউনূস নিজে মেটিকুলাস ডিজাইনের কথা বলেছে এবং তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত সাহেব সেভেন পয়েন্ট সিক্স টুর কথা বলেছে। এই জুলাই ষড়যন্ত্র আন্দোলন প্রতিহত করতে গিয়ে আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মী আহত নিহত হয়েছে এবং তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এবং পাঁচই আগস্টের পরেও কিন্তু আওয়ামী লীগের প্রচুর পরিমাণ নেতাকর্মী এবং নারী শিশু তাদেরকে হত্যা করা হয়েছে। তাহলে গণহত্যাকারী কারা? এই রাজাকারের পাবলিক প্রসিকিউটর তাজুলের বক্তব্যের সাথে সমন্বয়ক হাসিবের একটি ভিডিও ক্লিপ সংযুক্ত করে দিলাম, আপনারা দেখে নেবেন। তাজুল বলতেছে শেখ হাসিনা হত্যা করেছে, আর সমন্বয়ক হাসিব স্বীকার করেছে তারা পুলিশ হত্যা করেছে এবং মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে কিন্তু যে মেট্রো রেল সহ সরকারি স্থাপনাগুলোতে আগুন দিয়েছে। তাহলে তাজুলের বক্তব্য এবং হাসিবের বক্তব্য সাংঘর্ষিক। তাহলে তার মাধ্যমে, তাজুলের মাধ্যমে কি করে ন্যায় বিচার প্রত্যাশা করা যায়? এবং সে পাবলিক প্রসিকিউটর, রাষ্ট্রের পাবলিক প্রসিকিউটরের দায়িত্ব সে পালন করতে সক্ষম কিনা, সে পক্ষপাতিত্ব করছে কিনা। যে ছিল রাজাকারের আইনজীবী সে হয়ে গেল এখন পাবলিক প্রসিকিউটর এবং তার মাধ্যমে শেখ হাসিনাকে গণহত্যাকারী বলা, শেখ হাসিনার নির্দেশদাতা বলা এবং শেখ হাসিনার মাধ্যমে আগুন জ্বালানোর কথা বলা সবই সম্ভব।
আন্দোলনকারীদের উপরে অপরাধের দায় চাপানোর জন্য বিভিন্ন সরকারি স্থাপনায় নিজেদের লোকদেরকে আগুন লাগিয়ে দিয়ে সেটার দায় চাপানোর ব্যাপারে নির্দেশনা দেয়া হচ্ছিল, যে ব্যাপারে সরাসরি প্রধান আসামি শেখ হাসিনার যে বক্তব্য, যে টেলিফোনিক নির্দেশ, সেগুলো সরাসরি আমাদের তদন্ত সংস্থা হস্তগত হয়েছে, সেগুলো তারা প্রমাণের জন্য এখানে আমাদের কাছে দাখিল করেছে।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না। অবশ্যই আমরা এটাকে বিপ্লব বলছি কিংবা গণঅভ্যুত্থান যাই বলেন না কেন, এটা কিন্তু কোনো সাংবিধানিক নিয়ম মেনে হয়নি, কোনো আইন মেনে হয়নি। আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লবগুলো হতো না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না।